পশ্চিমবঙ্গে নতুন একটি প্রকল্প চালু হচ্ছে, যেখানে প্রত্যেক দিন আপনারা পাবেন তিনশো টাকা করে, অর্থাৎ প্রত্যেক মাসে ন হাজার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দারুণ পদক্ষেপ। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব এই নতুন প্রকল্পের নাম কি, কিভাবে আপনি এই প্রকল্পে আবেদন করবেন বা কারা কারা আবেদন করতে পারবে, আরও বিস্তারিত অনেক কিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করতে ভুলবেন না। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে নতুন একটি প্রকল্প চালু, প্রতিদিন তিনশো টাকা করে দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নতুন প্রকল্প। তো এখানে যেটা বলা হয়েছে যে নতুন বছরের শুরুতেই কিন্তু নতুন একটি প্রকল্প চালু করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে নতুন প্রকল্পের অধীনে আপনারা কিন্তু পেয়ে যাবেন তিনশো টাকা করে প্রত্যেক দিন। নতুন এই প্রকল্পের নাম হচ্ছে seva sokhi prakalpa। এই seva sokhi প্রকল্পে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যেখানে কিন্তু প্রত্যেক দিন আপনি তিনশো টাকা করে বেতন পাবেন যদি সেটা শহরের বাসিন্দা আপনি হয়ে থাকেন। আর যদি গ্রামে কাজ করেন তাহলে পাবেন দুশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ সর্বোচ্চ তিনশো টাকা, সর্বনিম্ন দুশো পঞ্চান্ন টাকা। গ্রামে থাকলে দুশো পঞ্চান্ন টাকা, শহরে হলে তিনশো টাকা। এবং এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে খুবই সহজ কাজ, এবং সেই কাজগুলির জন্য আপনাকে ট্রেনিংও দেওয়া হবে। seva sokhi প্রকল্পে আপনাকে করতে হবে বয়স্ক বা শয্যাশায়ী অন্য কোনো ব্যক্তির যত্ন নিতে হবে এবং সেইগুলো ট্রেনিং আপনাকে দিতে দেওয়া হবে। অর্থাৎ এইখানে যে কাজটা সেটা হলো ব্লাড প্রেশার মাপা বা ফার্স্ট এড, অর্থাৎ প্রাথমিক যে চিকিৎসা, সেই সমস্ত চিকিৎসার যে সমস্ত কাজগুলো হয় সেগুলো আপনাকে শেখানো হবে। আর পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক থেকে কুড়ি থেকে চল্লিশ জন করে মহিলা কিন্তু নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে অনেকটাই কিন্তু ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেক ব্লক থেকে কুড়ি থেকে চল্লিশ জন, এবং এখানে ট্রেনিং দেওয়ার পর আপনাকে কিন্তু আপনার এই কাজে নিয়োগ করা হবে seva sokhi প্রকল্পে, যেখানে আপনাকে খুব অল্প কাজ করতে হবে এবং প্রত্যেক দিন আপনি কিন্তু তিনশো টাকা করে শহরে হলে আর গ্রামে হলে দুশো পঞ্চান্ন টাকা করে বেতন পাবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করবেন বা আবেদনের ফর্ম সেই নিয়ে কিন্তু এখনও কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। পরবর্তীকালে যখন ফর্ম প্রকাশ করা হবে তখন ভিডিওর মাধ্যমে আলাদা করে জানিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।